দেখুন এই প্রাচীন এই মেশিন, এটি দিয়ে কফি দানা সম্ভবত গুঁড়ো করা হতো। দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল পাম্প, চিন্তা করা যায় এখন আমরা যেরকম শ্যালো মেশিন দিয়ে পানি ওঠানো দেখি, মোটর দিয়ে পানি ওঠানো দেখি, এই তুরস্কে এরকম ম্যানুয়াল পাম্প তৈরি করা হয়েছিল অটোমান সুলতানদের সময়ে। কি আশ্চর্য এক গ্রামে এসেছি, কত পুরাতন বাড়ি এখানে রয়েছে। এই ভাঙাচোরা বাড়ি সমৃদ্ধ ইতিহাস ধারণ করছে।
2002-এ তুরস্কে খুব ফেমাস একটা টিভি সিরিয়াল ছিল খিনালিখার। খিনালিখার এই বিল্ডিং এই হচ্ছে শুট করা হয়েছিল।
ও, তার মানে
এটা খুবই জনপ্রিয় একটা টিভি সিরিয়াল ছিল।
এই যে বিল্ডিং দেখছেন, এই পুরাতন ভবনেই জনপ্রিয় যে টিভি সিরিয়ালটি হয়েছিল সেটির জানান দিতেই কিন্তু এখানে টিভি সিরিয়ালের কিছু দৃশ্য প্রিন্ট করে রাখা হয়েছে, যাতে মানুষ এসে রিলেট করতে পারেন। খুব সুন্দর এই পুরাতন ভবনটি। আমি আগেও বলেছি, এরা পাথরের মাঝে মাঝে এভাবে কাঠ দিয়ে সেই সময়ে এই ভবনগুলো তৈরি করেছিলেন। সবচেয়ে ভালো লাগছে এই পথ, পাথর বিছানো পথ, পুরাতন পথ। এই পথে হাঁটার আনন্দটা অন্যরকম। আর এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে। তারা বলছে এখানে চা কফি সবই রয়েছে। ইনফ্যাক্ট এই বাড়িতেই কিন্তু ওই সিরিয়ালটির শুটিং হয়েছিল। এখানেও দেখুন, এটিও একটি রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, বিভিন্ন ধরনের তৈজসপত্র তারা বিক্রি করছেন। বিশেষ করে এই যে চা তৈরির এই পাত্রগুলো কিন্তু খুব চমৎকার, এরকম দুটো করে একসাথে থাকে। আর এর উপরে এটা সম্ভবত ঘোড়ার গাড়ির চাকা। দেখুন কাঠের পাটাতন, এর সাথে অনেক কিছু দেখতে পাচ্ছি। ঘোড়ার গাড়ির চাকা এখানেও রয়েছে, এখানেও সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ধরনের আচার। খুব সুন্দর।
Merhaba. Hoş geldiniz Türkiye'ye.
Thank you, thank you very much. তারা খুবই আন্তরিক। দেখুন আমাদেরকে বলছে তুমি এই বাড়ির দোতলায় ওঠো, দোতলায় উঠে দেখো সেই সময়ের পুরাতন বাড়ি। তার উপরে উঠে দেখছি কি সুন্দর। ও মাই গড,
হ্যাঁ, 400 থেকে 400 বছরের পুরাতন বাড়ি।
এই বাড়িটা 400 বছরের পুরাতন।
400 sene önceki ev.
এই গ্রামটি হচ্ছে 700 বছরের পুরনো। আর এই বাড়ি, যেই বাড়ির মধ্যে এখন ঢুকেছি, এই বাড়িটি হচ্ছে 400 বছরের পুরনো।
ও মাই গড, হ্যাঁ দেখুন এই উপরে বসার জায়গা, এখানে রেস্টুরেন্টের টেবিল বসানো রয়েছে। কাঠের একেবারে পাটাতন, কাঠের ছাদ, সবকিছু এই কাঠের অবকাঠামো এবং সজ্জা, এটা কিন্তু দারুণ। ও very good, wait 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 wait, <laughs> দেখুন এই যে তার্কিশ ব্রেকফাস্ট এখানে পরিবেশন করা হচ্ছে। এই রুমে প্রবেশের আগে কিছু একটা দেখতে পাচ্ছি, এটা বাদ্যযন্ত্র নাকি কোনো কিছু তৈরি করা হয় আমি বুঝতে পারছি না, তবে এইভাবে ঘোরানো যায় আর কি। তাদের প্রাচীনত্বের কিছু একটা নিদর্শন, জানি না।
Abi bu eli ne yapıyor?
Kahve değirmeni.
হ্যাঁ হ্যাঁ, ওই
Coffee. Yeah.
বন্ধুরা, এটা দিয়ে কফি ইয়ে করা হতো নাকি?
কফি, হ্যাঁ
ও দেখুন এই প্রাচীন এই মেশিন, এটি দিয়ে কফি দানা সম্ভবত গুঁড়ো করা হতো সেই সময়ের। আমি যখন বুঝতে পারছিলাম না তখন একজন এসে বলল যে এটা দিয়ে কফি তৈরি করা হতো, কফির দানা শুকানোর পরে বা প্রসেসিং করার পরে এটা দিয়ে গুঁড়ো করা হতো সেই সময়।
এই জায়গায় মনে হয়।
এই কক্ষগুলো মানে বসার জায়গা, দেখুন একসাথে অনেক মানুষ এসে এখানে বসে নাস্তা করতে পারবেন। এই বাড়িতেই টিভি সিরিয়ালের শুটিং করা হয়েছিল। এখন এটি পুরোদস্তুর একটি রেস্টুরেন্ট। মানুষ এখানে ঘুরতে আসেন, সিরিয়ালের সাথে দৃশ্যগুলো মিলিয়ে দেখার চেষ্টা করেন এবং এখানে খাবার উপভোগ করে থাকেন তারা। খুব ভালো লাগলো, খুবই সুন্দর একটি পুরাতন বিল্ডিং, 400 বছরেরও বেশি সময়ের আগের এই ভবনটি। জনপ্রিয় সেই সিরিয়ালের দৃশ্য এখানেও রাখা হয়েছে ফ্রেমে করে। এটি হচ্ছে তুর্কিশ বাথ বা হাম্মাম, আর বাংলায় বললে গোসলখানা, অনেক পুরাতন।
হ্যাঁ।
এই যে দেখুন, এই স্থাপত্য দেখলেই বুঝতে পারবেন, এর ডিজাইনটা দেখুন, এর কাঠামো দেখলেই বুঝতে পারবেন যে এটি কত প্রাচীন। আর এই দেয়াল দেখুন, সেই সময় এখানে এটি প্রতিষ্ঠা করা হয়েছিল অনেক আগে। এই তার্কিশ বাথ দেখে আপনাদের মনে হতে পারে যে প্রত্যেকটা বাড়িতেই তো গোসলখানা আছে, তাহলে এভাবে আলাদা করে বাথ তৈরির দরকার কি? এর আগে যখন এসেছিলাম তখন একটু ধারণা পেয়েছিলাম, জানি না পুরোপুরি ঠিক হবে কিনা, তারপরে আপনাদের জানাই। সম্ভবত মেজবা ভাই আমাকে বলেছিলেন যে তার্কিশ বাথ হচ্ছে এমন যে বিভিন্ন ওকেশনে তারা দলবদ্ধভাবে অনেকেই চলে আসেন এখানে গোসল নেয়ার জন্য। এখানে গরম পানির ব্যবস্থা থাকে, বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্তরা গোসল করিয়ে দেন এখানে।
সেই কালচার কিন্তু ইস্তাম্বুলে রয়েছে, বিভিন্ন শহরে রয়েছে। বিশেষ করে বিয়ের সময় যে বিয়েতে বরযাত্রীরা যান, তারা অনেকেই আসেন এই বাথে এসে গোসল করে, বিশেষ গোসল দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যেয়ে থাকেন। বিশেষ করে বিয়ের অনুষ্ঠানের কথা আমি শুনেছিলাম, সেরকম একটি বাথ এখানে দেখে ভালোই লাগলো। প্রত্যেকটি বাড়ি, এই গলি পথ, পাথর বিছানো পথ, সবকিছুই খুবই সুন্দর লাগছে। দেখুন এই বাড়িটির ডিজাইন দেখুন। এখন যেখানে অবস্থান করছি এটাকে ম্যারকেজ বলে না, ম্যারকেজ বলা হয়। আর বাংলায় যদি বলি এটা হচ্ছে প্রাণকেন্দ্র বলা যায়। প্রাণকেন্দ্রকেই তারা মেরকেজ বলে। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটি মসজিদ রয়েছে, পাশে মিউজিয়াম আছে, মিউজিয়াম দেখব। এই গ্রামের একেবারে কেন্দ্রবিন্দু এটা। এখান থেকে সব কিছুই সব দিকেই যাওয়া যায়, দেখা যায়। সেই জায়গায় এই মুহূর্তে অবস্থান করছি। এই গ্রামের মিউজিয়াম এটি। যে কোনো জায়গা মিউজিয়ামে গেলে সেই জায়গাটি সম্পর্কে খুব ভালো ধারণা পাওয়া যায়। এখানে একটি মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামটি বন্ধই তো ছিল।
হ্যাঁ,
আমাদের মোস্তফা আবি রেস্টুরেন্টের মালিক, তিনি এসে এই তালা খুললেন আমাদের জন্য, ভালোই হলো। দেখি ভিতরে কি আছে, চলেন মামুন ভাই।
এখানে যারা বসবাস করতেন তাদের ব্যবহৃত কিছু জিনিস এখানে আছে।
আচ্ছা আচ্ছা, দেখি কি কি আছে তাদের ব্যবহৃত। ৭০০ বছর আগের গ্রামে সেই সময় ব্যবহার করা হতো কি কি। এই যে দেখুন, ইস্ত্রি, কয়লা দিয়ে যে ইস্ত্রি করা হতো পুরাতন, বাংলাদেশেও এরকম দেখেছি। আর এটা চিনি না। তারপরে এগুলো হয়তো চা কফি তৈরি করার সরঞ্জাম। আবার এখানে দেখুন সেই অটোমান সাম্রাজ্যের সময়ের তরবারি এখানে রাখা হয়েছে। এই গ্রামের মানুষেরা যেসব জিনিস ব্যবহার করতেন সেগুলোই এখানে রাখা হয়েছে। আর এটা টি স্টোভ বলা হচ্ছে, চা তৈরি করা হতো। এটি দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। হারিকেন, বাতি সহ বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি। হারিকেনগুলোর ডিজাইন সেম, আমরা যে ধরনের হারিকেন ছোটবেলায় দেখেছি এখানেও ঠিক একই রকম। তবে ওই যে ওইটা কি, ওইটা একেবারে ভিন্ন। আর বাতিগুলো কাঁচের, দেখুন এই যে তেল রাখা হয়।
Kahve kavurmak için. Kahve çekirdeklerini kavurmak için. হ্যাঁ, চোজুক কিচেন, চোজুক সাল্লামা কিচেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দোলনা বাচ্চাদের।
দোলনা নাকি? ও এই যে দেখুন, এটা কাঠের তৈরি, বেতের তৈরি দোলনা, বাঁশও ব্যবহার করা হয়েছে সম্ভবত।
হুম,
বাচ্চা রেখে দোল খাওয়ানোর জন্য এটি। বাহ, সেই সময়ের একটি দোলনা দেখতে পাচ্ছি। আর তাদের ট্রেডিশনাল পোশাক, সেই সময় তারা এই ধরনের পোশাক পরতেন।
হ্যাঁ,
Bunlar tulumbacılardır.
হ্যাঁ, আলাদা yani bunu basıncı buradan ne oluyordu?
কি এটা মোহন ভাই?
Sağa sola karşılıklı basıyorlar.
হ্যাঁ হ্যাঁ।
Bir kişi de hortumu alıyor.
হুম হুম।
Buraya sürekli su döküyor herkes.
Su döküyor sonra.
Tabii sonra su döküyor. Bu pompayla, basınçla itfaiye işi yapıyorlar.
হুম হুম।
Yangın söndürme.
হ্যাঁ, এটা হলো ভাই <clears throat> ওনার দুইজন দুই পাশ থেকে হচ্ছে সব মানে প্রেস করে, এখানে কন্টিনিউয়াসলি পানি দিতে হয়, পানি দিলে পাম্প করে।
ধরতো, হ্যাঁ। ও, পাম্প করে পানি আসে,
তো এই যে এই পাইপ দিয়ে হচ্ছে পানিটা বের হয়।
পানি। ও, সেই সময়ের মানে পাম্প, মানে মেশিন আর কি, পানি তোলার।
পানি তোলা।
আশ্চর্য, দেখুন কত বছরের পুরনো একটি পানি তোলার মেশিন। দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল পাম্প, চিন্তা করা যায়? এখন আমরা যেরকম শ্যালো মেশিন দিয়ে পানি ওঠানো দেখি, মোটর দিয়ে পানি ওঠানো দেখি, এই তুরস্কে এরকম ম্যানুয়াল পাম্প তৈরি করা হয়েছিল অটোমান সুলতানদের সময়ে। চিন্তা করুন। এখানে এই যে এখানে দেখুন তারা পানি রাখতেন, এই যে পাইপ দেখা যাচ্ছে, এটা পিতলের, দেখুন কত পুরাতন। আর এই যে পাইপ, এই যে দুই পাশে ধরার হাতল রয়েছে, দুই পাশে এরকম করে দুই পাশ ধরে চাপ তৈরি করা হয়, পাম্প করা হয়, আর এখান থেকে পানি তুলে এই পাইপের মাধ্যমে যে জায়গায় দরকার সেই জায়গায় সরবরাহ করা হয়। আর এটা ছিল পোর্টেবল একটি মেশিন, দেখুন এটা বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে ব্যবহার করা যেত। এই যে হাতলটা ধরে পালকির মতো করে এটি কিন্তু নিয়ে যাওয়া যেত সেই সময়। এখানে দেখুন বিভিন্ন ধরনের বাটখারা, মানে ওজন করার সরঞ্জাম রাখা হয়েছে। আর এখানে রয়েছে কৃষিকাজে ব্যবহার করা বিভিন্ন সরঞ্জাম, উপকরণ, হাঁসুয়া, বটি সহ এবং কাস্তে সহ অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি। এই গ্রামীণ জীবনে ব্যবহৃত বিভিন্ন উপকরণ সব কিছু এখানে রাখা রয়েছে। এখানে ফাঁদ দেখতে পাচ্ছেন, ইঁদুর ধরার ফাঁদ বা বিভিন্ন পশু ধরার ফাঁদ, অনেক বড় বড় ফাঁদ এখানে দেখতে পাচ্ছি, এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখুন আসামিদের রাখার জন্য হ্যান্ডক্রাফট সহ বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি। এর পাশাপাশি ঘোড়ার খুরে এই যে এগুলো ব্যবহার করা হতো সেই সময়ে, সেগুলোও রয়েছে। সেই সময়ের একটি বাক্স এখানে দেখতে পাচ্ছি, অনেক পুরাতন একটি বাক্স। এখানে টেলিফোন রয়েছে, টাইপরাইটারও দেখতে পাচ্ছি, সেই সাথে একটি রেডিও আমরা দেখতে পাচ্ছি। মিউজিয়াম দেখে এই গ্রামের পথে আবারও হাঁটছি।
বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের ট্যুর ইস্তাম্বুল প্যাকেজের মাধ্যমে যে কেউ কোনো খরচ ছাড়াই ঘুরে দেখতে পারবেন ইস্তাম্বুল শহর ও আশপাশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলো। বিশ্বের যে কোনো গন্তব্যে ভ্রমণের সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে যদি কোনো যাত্রীর 6 ঘন্টার বেশি কিংবা 20 ঘন্টার কম ট্রানজিট থাকে, তাহলে সেই যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে ইস্তাম্বুলের পছন্দের জায়গা ঘুরিয়ে আবার পরবর্তী ফ্লাইটের আগেই এয়ারপোর্টে পৌঁছে দেবে Turkish Airlines. Transport, guide, entry fee, খাবার সহ সব কিছুই বহন করবে এয়ারলাইন্স। এই গ্রামে দেখুন পথের ধারে বিভিন্ন হাতে তৈরি বিভিন্ন পণ্য বিক্রি করা হচ্ছে। বিশেষ করে এই যে এই ক্যাপগুলো দেখে আমার ও মাই গড আর্তুগ্রুল গাজীর সিরিয়ালের কথা মনে পড়ছে। দিরিলিস আর্তুগ্রুলে এইরকম ক্যাপ কিন্তু পরতে দেখেছি। ও মাই গড, এই যে দেখুন এই ধরনের ক্যাপগুলো পরতে দেখেছিলাম আমি দিরিলিস আর্তুগ্রুলে। সেই ক্যাপগুলো এখানে বিক্রি হচ্ছে। আসলে তুর্কিশ কালচারে এই ক্যাপগুলোর ব্যাপক প্রচলন রয়েছে। উপরে লেদার, আর এটা খুব আরামদায়ক, মাথায় পরে আমার খুব ভালো লাগছিল। এখানেও সুন্দর সুন্দর কাপ, এখানে প্রবেশ করার সময় দেখেছিলাম এই কাপগুলো, দেখুন কত সুন্দর, খুব ভালো একটি সুরভির জন্য নিতে ইচ্ছে করছে। সবগুলোই অনেক ভালো লাগছে এখানকার কাপগুলো। আর এই নারী বিক্রেতা ক্রেতাদের ডাকছেন। এই ভবনটিও কিন্তু অনেক সুন্দর লাগছে এখান থেকে। আর পাশের অনেক দোকান, এই যে পর্যটকরা ঘুরছেন, কিনছেন, দেখছেন। আর এখানে এই যে কাঠের তরবারি বিক্রি করা হচ্ছে। <laughs> সুন্দর সুন্দর। বন্ধুরা, এবার একটি সরু গলিতে প্রবেশ করছি। এই গলির দুই পাশেই দেখুন দোকান, বিভিন্ন শোপিস বিক্রি করা হচ্ছে, কাপ বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের শৌখিন জিনিসও এখানে রয়েছে। এই যে দেখুন এই নারী কাপ কিনলেন। আর এখানে ধনুক দেখুন, তুর্কিরা আগে যে ধনুক ব্যবহার করতেন সেরকম করে তীর সহ ধনুক বিক্রি করা হচ্ছে। খুবই সুন্দর।
এই স্ট্রিটটা হচ্ছে জিন আড়ালে, মানে জিন স্ট্রিট।
তাই?
হ্যাঁ, জিন মানে এই যে একটু সামনে আসলেই দেখা যাবে, এই যে আমরা যে স্ট্রিট দিয়ে ঢুকলাম ওই মোড় পর্যন্ত যাওয়ার পর কিন্তু রাস্তা আর নাই।
কেন? হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখবেন হঠাৎ করে একটা চিকন একটা রাস্তা এই যে সামনে দেখা যাবে, তারপরে হচ্ছে আবার এরকম আরেক রাস্তার সাথে কানেক্ট করা। তো এই জন্য নামকরণ মানে জিনের রাস্তা করা মানে
জিনের রাস্তা আর কি। বন্ধুরা, জিনের রাস্তায় চলে এসেছি, দেখেন সামনে গিয়ে দেখি আসলে যে জিনের রাস্তা কেন নামকরণ হলো। মামুন ভাই যেটি বললেন যে এই যে এখানে এসে কিন্তু শেষ মনে হবে যে শেষ, কিন্তু না, শেষ নয়, একেবারে সরু গলি।
শেষ।
ও মাই গড, জিনের রাস্তা, সত্যি জিনের একটা রাস্তা, অদ্ভুত রাস্তা বলেই এরকম অদ্ভুত নাম।
<laughs>
আর দেখুন কত প্রাচীন সময়ের দুই দেয়ালের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, একবারে সরু পথ, খুবই চমৎকার লাগছে। ও অসাধারণ, সামনে আরো সুন্দর। এবার কিন্তু সরু গলি দিয়ে এই জায়গায় চলে এলাম। এখানেও একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এই সব রেস্টুরেন্টেই কিন্তু ব্রেকফাস্ট পরিবেশন করা হয় সকালে। আর এখানে অনেক দোকানপাট, পর্যটকরা রয়েছেন। আর এই বাড়িটি দেখুন বেশ পুরনো, এখানে কি এক ফল ধরে রয়েছে, জানি না এটা কি ফল। দেখুন এই ফলগুলো অনেক বড় গাছ।
নিয়ে আছে।
এই বাড়িটি দেখুন অনেক পুরাতন, একেবারে ভেঙে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে সেই শুরুর সময়ের এই ভবনটি। হ্যাঁ দেখুন কি অবস্থা হয়ে আছে। এই যে এখানে টুরিস্ট গ্রুপ এসেছে, তাদেরকে বোঝানো হচ্ছে যে এই বাড়িটি সম্পর্কে।
Osmanlı döneminden kalan evlerin 70 tanesi kullanılmıyor şu an. Ama yıkamıyorsun da. Böyle kalacak. Miras çünkü. Dünya mirasına girdi bu evler.
বলা হচ্ছে এই বাড়িটি হচ্ছে একেবারে প্রতিষ্ঠা লগ্নে প্রায় ৭০০ বছর আগে যে এখানে বসতি স্থাপন করা হয়েছিল, এই ভবনগুলো নির্মাণ করা হয়েছিল, সেই বাড়িগুলোর মধ্যে একটি হচ্ছে এই বাড়ি। দেখুন কি অবস্থা, একেবারে কঙ্কাল সার হয়ে মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ধসে পড়ে যাবে। কত পুরাতন একটি বাড়ি, কিন্তু এই ভাঙাচোরা বাড়ি সমৃদ্ধ ইতিহাস ধারণ করছে। এই ভগ্নতার মাঝেও, এই চূর্ণ বিচূর্ণ অবস্থার মাঝেও লুকিয়ে রয়েছে সমৃদ্ধ ইতিহাস। এই গ্রামের শুরুর দিকের কিছু ঘরবাড়ির অবস্থা বেশ নাজুক হয়ে গেছে। উপরের ছাউনিগুলো ভেঙে গেছে, দরজা জানালাও বিধ্বস্ত হয়ে গেছে। যদিও এখানকার অধিকাংশ স্থাপনাই সংস্কারের মাধ্যমে টিকিয়ে রাখা হয়েছে। আশা করি ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোও অচিরেই সংস্কারের আওতায় চলে আসবে। বন্ধুরা, শুধু এই বাড়িটিই নয়, এর পাশাপাশি দেখুন এই যে এই বাড়িটিও রয়েছে, এটিও কিন্তু সমসাময়িক একই সময়ের। কি আশ্চর্য, এক গ্রামে এসেছি, কত পুরাতন বাড়ি এখানে রয়েছে। এই দিককারটা একটু রেনোভেট করা হয়েছে, যে দেখে বুঝতে পারছেন যে এগুলো সংস্কার করা হয়েছে কিছুটা। আর এটা দেখুন কি ভঙ্গুর অবস্থা, কি ভয়ানক অবস্থায় আছে। দেখুন কত পুরাতন, ছাদ খসে যাচ্ছে। আর এই গলিপথে চলতে কি যে ভালো লাগছে। এই প্রাচীনত্ব, এই ইতিহাস সত্যিই অনন্য। তারা যে চাষাবাদ করে, কৃষিকাজে ব্যবহৃত ট্রাক্টর এখানে রাখা হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের জুস বিক্রি করা হচ্ছে। দেখুন এই বাড়িটি কত সুন্দর, এখানকার এই সবটিও কিন্তু অসাধারণ। দেখুন এই চমৎকার বাড়িতে একটি রেস্টুরেন্ট এবং সামনে বিক্রি করা হচ্ছে বিভিন্ন ধরনের জুস, বোতলে করে রাখা হয়েছে। আর এই যে নিচে বয়ামেও কিছু জুস রয়েছে, বিভিন্ন ফলের জুস। বিশেষ করে এখানে ব্ল্যাকবেরি জুস খুবই জনপ্রিয়। এখানে পথের ধারের এই দোকানগুলো ব্যাপকভাবে আকর্ষণ করে পর্যটকদের। দেখুন এখানেও খুব সুন্দর সুন্দর কাপ সাজিয়ে রাখা রয়েছে। কাপের কথা বারবার বলছি, কিন্তু দেখাই এর কারুকাজটা আরো কাছে থেকে। দেখুন এগুলো শুধুমাত্র পেইন্ট করা না, হাত দিলে বুঝতে পারবেন যে একেবারে ঢাইস করার মতো। খুবই চমৎকার, খুব হালকা, মজবুত এবং দেখতে খুব সুন্দর। মানে প্রতিটি কাপই অনন্য দেখতে। এটা আবার দেখুন কত সুন্দর, এর সাথে যে পিস রয়েছে, পিসটাও দুইটা মিলিয়ে দারুণ। এটার দাম 250 তার্কিশ লিরা, বাংলা টাকায় 1000 টাকার মতো। খুব বেশি নয় কিন্তু, কিন্তু সৌন্দর্যে অনন্য, খুবই চমৎকার। আর এখানে বিভিন্ন ধরনের পাখি বানিয়ে রাখা হয়েছে। ৭শ বছরের পুরনো এই গ্রামের দোকানপাট, বাড়ি ঘর, মানুষজন সব কিছুই অসাধারণ। ও মাই গড! এবার দেখুন এই দোকানটি, দেখুন কত সুন্দর। এখানে বিভিন্ন ধরনের পাতা বিক্রি করা হচ্ছে, সম্ভবত চায়ের মতো করে এগুলো খাওয়া হয়। আবার এই যে দেখুন নামও লেখা রয়েছে তার্কিশ ভাষায়, জানি না এটার নাম কি। এরকম পলিপ্যাকে করে রাখা হয়েছে, এগুলো চা হিসেবে বিক্রি করা হবে সম্ভবত। এর পাশাপাশি আপনাদেরকে দেখাই যে এটা এক ধরনের ফুল, এটাও খুবই সুন্দর একটা সুবাস আসছে। Thank you. <laughs> খুব আন্তরিক দেখুন তারা। এখানে মধু সহ অনেক কিছু বিক্রি করা হচ্ছে।
চলতে চলতে সেখানেই ফিরে এলাম যেখান থেকে একেবারে সকালে শুরু করেছিলাম। তখন এই অধিকাংশ দোকানই বন্ধ ছিল। এখন দেখুন এই দোকান সবগুলো খুলে গেছে। আর এখানে একজন অনেক বয়স্ক এক নারী, দেখুন কত সুন্দর ফুল আঁকছেন। এই যে ছোট্ট বাক্স তিনি বিক্রি করবেন, এই যে সাজিয়ে রেখেছেন, সেইগুলো কিন্তু তিনি নিজেই দেখুন কত সুন্দর করে ফুল আঁকছেন। এই বয়সে দেখুন তিনি বসে বসে এরকম বাক্সে ডিজাইন করছেন। যে এই বয়সে আমরা মনে করি, বিশেষ করে আমাদের দেশের মানুষেরা, যে আর করার কিছুই নেই, করার কিছুই থাকে না, সেই সময়ে কত সুন্দর শৈল্পিক কাজ করছেন বয়স্ক কাঁপা কাঁপা হাতে। Very nice. <laughs> দেখুন তিনি কি চমৎকারভাবে কত মনোযোগ দিয়ে এটি তৈরি করছেন, কি অদ্ভুত, কত নিপুণতার সঙ্গে কালার প্রয়োগ করছেন, সুন্দর করে আঁকছেন। সেগুলো আবার দেখুন এই যে বিক্রির জন্য রেখেছেন। এই যে তিনি যেগুলো আঁকছেন একে একে এভাবে ডিসপ্লে করছেন, এগুলোই আবার পর্যটকদের কাছে বিক্রি করা হচ্ছে। এই যে পর্যটকরা এসেছেন, তার কাছে চাচ্ছেন যে দাম জিজ্ঞেস করছেন, তিনি দেখাচ্ছেন। ও মাই গড, খুবই সুন্দর। যখন ওপেন করছেন দেখুন এই বক্সগুলো খুবই চমৎকার, তাদেরকে দেখাচ্ছেন যে তোমরা কেন। এখানে আরও এখানকার অধিকাংশ দোকানই সকালে বন্ধ ছিল, এখন সবগুলোই খুলে গেছে। এই দোকানে বিভিন্ন ধরনের ব্রেড বিক্রি করা হচ্ছে। দেখুন, মাই গড, কত সুন্দর ব্রেড। আর এখানে কিছু একটা দানা ডালের মতো লাগছে, সেটা ঢেলে রাখা হচ্ছে। আর সবচেয়ে আকর্ষণ করছে এই ব্রেডগুলো, দেখুন কত বড় ব্রেড তৈরি করেছেন। বন্ধুরা, ৭শ বছরের পুরনো বুরসার এই গ্রাম দেখে আমার খুবই ভালো লাগলো। আপনারাও যদি বুরসা আসেন অবশ্যই এই গ্রামটি ঘুরে দেখার চেষ্টা করবেন। আমার তো খুবই ভালো লেগেছে।